একটা কথা আজকে শেয়ার করি, যেটা আমার খুব করে ইচ্ছা করছে বলতে। মানে তোমরা বলো না যে তুমি সব সময় এরকম কেন বলো দোলনদি, বি পজিটিভ। বিশ্বাস করো, তোমরা দুনিয়াতে বা তোমাদের আশেপাশে আমার মতো পজিটিভ মানুষ তোমরা দুটো পাবে না। আমি এতটাই সচ্ছলভাবে থাকি, স্বাচ্ছন্দ্যভাবে থাকি, প্রাণোচ্ছল থাকি, তোমরা আমার মতো মানুষ দুটো পাবে না। কিন্তু প্রবলেমটা কোথায় আসে জানো তো? যখন দেয়ালে লিখিস না বাবা,
লিখিনি দাদা, দাদি।
তো যখন আমার খারাপ লাগে সেই সব জিনিসগুলোতে, সেরকমই একটা ইনসিডেন্ট তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে 2 বছর আগের কথা, ঠিক আছে? আমি মেনশন করছি না কে বা কী। আমি একটা ওকেশনে গিয়েছিলাম, আমাদের রিলেটিভসদের মধ্যেই, আমার শ্বশুরবাড়ির তরফ থেকে নয়, তো রিলেটিভসদের মধ্যে আমি একটা অকেশনে গিয়েছিলাম। অকেশনটা ছিল রাইস সেরিমনি। তো রাইস সেরিমনিতে গিয়ে আমি বেসিক্যালি এত মেকআপ শ্যুট করি, আমি কোথাও যদি বাইরে নিজের পারপাসে বেরোই না, আমার মেকআপ করতে ভালো লাগে না। আর আমি যদি কোনো বিয়ে পৈতে অনুষ্ঠানে আমি যদি যাইও, আমি এরকমভাবেই যাই, সিম্পল একটু ক্রিম মেখে, একটু লিপস্টিক লাগিয়ে, কাজল আইলাইনার পরিয়ে। আমি এই দাগগুলো ঢাকার প্রয়োজনই মনে করি না। তো আমি যা, আর সত্যি কথা বলতে আমি যে মেকআপটা করি, আমার মেকআপটা কিছুক্ষণের মধ্যেই কেকি টাইপের হয়ে যায়। সেই গ্লেজ, যে গ্লোটা আসে, সেই গ্লোটা আমার মেকআপের মধ্যে আসে না, মানে আমার ক্ষেত্রে আমি ফুটিয়ে তুলতে পারি না। আর আমি না মানে কন্টিনিউ মেকআপ করতে থাকি, মানে আমি স্টেপ বাই স্টেপ আমি সময় দিই না মেকআপটাকে বসতে, যে কারণে আমার মেকআপটা গ্লোই হয় না। তো আমি এরকমই থাকতে পছন্দ করি। আর এমনিতেও আমার এরকম ন্যাচারাল থাকতে বেশি ভালো লাগে। আর মেকআপটা আমার যেহেতু প্রফেশন, সেহেতু আমাকে করতে হয়, কিছু করার নেই। আর আমার ভালোও লাগে, আমি নিজে যতটা না ভালো সাজতে পারি, আমাকে যারা লুক দেয় তারা বেশি সুন্দর করে আমাকে সাজায়। তো সেসব কথায় পরে যাচ্ছি। তো আমি এরকম যাই, তো সেই রাইস সেরিমনিটাতে আমি এরকমভাবেই আমার যে অরিজিনাল ফেস, আমি সেই ফেস নিয়েই যাই। যদিও ইনভাইটটা আমাকে করতে চায়নি, ইনভাইটটা আমাকে জোর করে করানো হয়েছিল, কারণ আমার এই প্রবলেমটার জন্য হাইড করে যেতে, মানে পাশ কাটিয়ে যেতে চেয়েছিল, নিমন্ত্রণ করতে চায়নি, জোর করেই নিমন্ত্রণটা নেওয়া। যদিও নিমন্ত্রণটা আমি নিইনি নিজে নিজে, মানে কেউ একজন বলেছিল যে ওকে বলবি না, ওকেও বলা উচিত, তো সেই হিসেবে জোরপূর্বক নিমন্ত্রণটা আমার কাছে আসে। তো সেই সব কিছু উপেক্ষা করেও, এবং আমি সেখানে খুব ভালো একটা জিনিস দিয়েছিলাম, আমি সেটা পরে যাচ্ছি, আমি দিয়েছি বলে বলছি না, তো সেই জিনিসও দিয়েছি, গিয়েওছি। এবার আমি যেরকম থাকি ন্যাচারালি, নিজের লোকরা আর কি খারাপ কথা বলবে, তাই না? নিজের লোকরা কি কোনো দিন খারাপ কথা মনে কষ্ট দিয়ে বলতে পারে? এই জিনিসটা আমার মনের মধ্যে ছিল।
কিন্তু পরে আমি রিয়েলাইজ করি নিজের মানুষরাই বেশি কষ্ট দেয়, নিজের মানুষরাই বেশি কটু কথা বলে। বাইরের মানুষরা তো বলতে সাহস পায় না। নিজেদের মানুষদের কথা কেন গায়ে লাগে জানো? কেন কষ্ট হয় জানো? কারণ তারা নিজেরা, তাদেরকেই মানে নিজের মানুষদেরকেই একমাত্র আমরা সাহস দিই বা তাদেরকে সুযোগ করে দিই আমাদেরকে অপমান করা বা কষ্ট দেওয়ার। তাদেরকেও যদি আমরা কিছু মনে না করি, তারা আমাদের কষ্ট দিতে পারবে না। তো কী হয়েছে, গিয়েছি, তো যাওয়ার সাথে সাথেই আমাকে দেখে কেউ খুশি তো হয়নি। তো যাওয়ার সাথে সাথেই জিজ্ঞাসা, আজকে থাকবি তো, না কি বেরিয়ে যাবি? সেটা নর্মালি জিজ্ঞাসা করে, আমিও জিজ্ঞাসা করতাম, ঠিক আছে, সেই ব্যাপারটা আমি ছেড়ে দিলাম। তো তারপরে যখন সব গেস্টরা আসা শুরু করে, দুপুরে ছিল নিমন্ত্রণ, ঠিক আছে, সকালবেলায় গিয়েছি, দুপুরে ছিল, আমি 11টার দিকে পৌঁছেছি। তো পৌঁছেছি, পৌঁছানোর পরে আমাকে বলা হলো, তুই যেমন মেকআপের কাজগুলো করিস সেরকম মেকআপ করে আসতে পারতিস, এরকম কেন রেখেছিস, মেকআপ করে আসতে পারতিস, ভালো লাগতো। তা আমি প্রথমে ভাবলাম জিনিসটা হয়তো ভালোভাবেই বললো। তারপরে গিয়ে আমি জানলাম ওনার সো কল্ড বড়লোক রিলেটিভসরা আসবে, যে কারণে আমাকে মেকআপ করে আসতে বলছিল, তাদের কাছে উনি ছোট হয়ে যাবেন। এরকম অনেক বাজে বাজে অভিজ্ঞতা আছে, যার কারণে আমি নিজের মানে সবসময় গুটিয়ে রাখি নিজেকে। আগে গুটিয়ে রাখতাম, এখন আমি আর রাখি না, রাখার চেষ্টাও করি না। আমি যতটা পারবো প্রাণ ভরে বাঁচবো, আমি আমার মেয়ের জন্য বাঁচবো। আমার মেয়ে আছে, আমার মেয়েই সব আমার কাছে। এখন আমি নিজে যদি নিজেকে গুটিয়ে নিই, আমার মেয়ে আমাকে দেখে সেটাই শিখবে। ও উচিতকে উচিত বলতে পারবে না, মাথা নিচু করে চলে আসবে। আমি যেটা পারিনি সবসময়, ন্যায় অন্যায় আমি কোনো কিছু বলতাম না, মাথা নিচু করে চলে আসতাম। তো এটাই ছিল। আর আমি এই কারণেই নামটা মেনশন করলাম না, কারণ এখন আমার ভিডিও আমার বাড়ির লোক, আশেপাশে সবাই আমার ভিডিও দেখেন, তো যেই কারণে আমি নামটা মেনশন করলাম না। তো এটাই ছিল, তোমাদের মতামত জানিও।